Hello friends, welcome back to my channel. তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি আমি গ্রাম বাংলায় ভূতের গল্প, কাটোয়া লোকাল 12টা 5 মিনিটের ট্রেন, ডিসেম্বর মাসের এক শীতকালের ঘটনা। আর তোমরা যারা প্রথম পর্ব পার্ট 1 দেখোনি তারা দেখে চলে আসবে। তো পার্ট 2 শুরু করা যাক। স্টেশনের বাতি তখন কুয়াশার ভেতর ঝাপসা হয়ে গেছে। ঘড়িতে ঠিক 12টা 5 মিনিট। কাটোয়া লোকাল ধীরে ধীরে ঢুকছে প্ল্যাটফর্মে। ঠিক আগের রাতের মতনই সবকিছু হুবহু মিলেছে। অমিতাভ বাবু এবার জানলেন এই ট্রেন সাধারণ ট্রেন নয়। তিনি দাঁড়িয়ে আছেন উঠবেন কি না এই দ্বিধায়। কিন্তু হঠাৎ তিনি দেখলেন এক যুবক দৌড়ে ট্রেনের দিকে এগিয়ে যাচ্ছে, হাতে একটা বড় ব্যাগ। ছেলেটি একা। মাস্টার মশাই চিৎকার করে উঠলেন, ওই ট্রেনে উঠিস না, থাম থাম। ছেলেটি তখন থমকে গেল, চমকে তাকালো তার দিকে। কেন এই ট্রেন? এটা ঠিক না, এটা যাত্রীদের নিয়ে আর ফেরে না। বলতে বলতে তিনি ছেলেটার কাছে গেলেন। ছেলেটি ভাবছিল বুড়ো হয়তো উন্মাদ হয়ে গেছে, কিন্তু মাস্টারমশাই নিজের পকেট থেকে একটা পুরনো কাগজ বের করলেন, 25 বছর আগের দুর্ঘটনা খবরের কাটা অংশ। ছেলেটা চোখ বড় হয়ে গেল। এটা তো সত্যি, কিন্তু কেউ তো বলেনি এসব। তাই তো, কেউ জানেই না, বললেন মাস্টারমশাই। ট্রেন তখন থেমে আছে, দরজাগুলো খুলে গা ছমছম নীরবতায় ডেকেই চলেছে। আর ঠিক তখনই ট্রেনের ভিতর থেকে কেউ একবার ফিসফিস করে বলল, তাহলে আজ তুমি কি আমাদের গল্পটা নিয়ে যাবে? আর তখনই ট্রেনটা ধীরে ধীরে অদৃশ্য হতে লাগলো কুয়াশার ভেতর। ছেলেটা দেখল অমিতাভ বাবুর চারপাশে ছায়ারা একে একে মিলিয়ে যাচ্ছে, যেন তারা মুক্তি পাচ্ছে। কিন্তু শেষ একমাত্র ছায়া রয়ে গেল, সেই ছোট্ট মেয়েটা। সে চুপচাপ বলল, সবাই গেছে, কিন্তু আমি যাব না। আমার মা এখনো জানে না আমি নেই। মাস্টারমশাই বুঝলেন এটা শেষ নয়, আরও কিছু আছে। ট্রেন মিলিয়ে গেছে। প্ল্যাটফর্মে এখন অন্ধকার, নিস্তব্ধতা আর হালকা কুয়াশার ভেজা গন্ধ। শুধু দাঁড়িয়ে আছে সেই ছোট্ট ছায়া মেয়েটি, চোখে একরাশ নিরাশা, মুখে ছোট্ট হাসি।
তোমার নাম কি? ধীরে জিজ্ঞাসা করলেন মাস্টার মশাই। মেয়েটি ফিসফিস করে বলল, উমা, ধানখোলা যাচ্ছিলাম মায়ের কাছে। আমার মা জানে না আমি আর ফিরিনি। মাস্টার মশাইয়ের গলা শুকিয়ে এলো। এত বছর হয়ে গেছে, কিন্তু কেউ জানে না। উমার মতো ছোট্ট ছোট্ট প্রাণেরা হারিয়ে গেছে এক ট্রেন দুর্ঘটনার কালো গহ্বরে। তুমি কোথায় উঠেছিলে ট্রেনে? মাস্টারমশাই জিজ্ঞাসা করলেন। উমা বলল, বাবা তুলেছিল কাটোয়ায়, মা অপেক্ষা করছিল ধানখোলায়, কিন্তু মাঝপথেই নদীর ভেতর সব থেমে গেল। মাস্টারমশাই বুঝলেন, মেয়ে শিশুটি শুধু ছায়া নয়, একটা অসমাপ্ত সম্পর্কের স্মৃতি। একটি মা আজও হয়তো অপেক্ষা করে, জানে না তার মেয়ে আর ফিরবে কিনা। তিনি বললেন, তোমার মায়ের নাম জানো? সুবর্ণা, সুবর্ণা রায়, ধীরে বলল উমা। মাস্টারমশাই চমকে উঠলেন, এই নামটা তার চেনা। তিনি স্কুলে পড়াতেন একসময়, সুবর্ণা রায় ছিলেন তার ছাত্রী। বহুদিন আগে স্কুল ছেড়ে চলে গিয়েছিলেন তার স্বামীর সঙ্গে কাটোয়ায়। তিনি কাঁপা গলায় বললেন, তোমার মা এখনো আছে? উমা মাথা ঝাঁকালো। ও শুধু রেল লাইনটা দেখে প্রতিদিন ভাবে আমি আসব। এই শুনে মাস্টারমশাই স্থির করলেন, এই যাত্রাই শেষ এখনো নয়, এখনো সময় সত্যিটা পৌঁছে দেবার। উমার মুক্তির জন্য তার মায়ের কাছে সত্যি পৌঁছাতে হবে। তিনি ফিসফিস করে বললেন, উমা, আমি তোমার মায়ের কাছে যাব, সব বলবো, কথা দিচ্ছি তোমাকে। উমা হালকা হাসল, তুমি বললেই হবে, আমি অপেক্ষা করব। আর হঠাৎ উমা মিলিয়ে গেল পাতলা কুয়াশায়, এক ঝলক শীতল বাতাসের মতো। প্ল্যাটফর্মে মাস্টারমশাই একা দাঁড়িয়ে রইলেন। তবে এবার তিনি জানলেন তার সামনে একটা দায়িত্ব আছে, একটা অসমাপ্ত মায়ের অপেক্ষা, একটা মেয়ে ছায়ার মুক্তি। পরের দিন ভোরে মাস্টারমশাই রওনা দিলেন ধানখোলার উত্তরপাড়ার দিকে। গ্রামের প্রান্তে একটা পুরনো কাঁচা রাস্তা, বাঁশবাগানের পাশে সুবর্ণার বাড়ি। বাড়িটা আগের মতো নেই, দেওয়ালের রং খসে গেছে, উঠোনে শুকনো পাতার স্তূপ। দরজার সামনে একটা বুড়ো কুকুর শুয়েছিল। মাস্টারমশাইকে দেখে তখনই তাকিয়ে থেকে চোখ বুজে নিল। তিনি দরজায় টোকা দিলেন, টক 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 টক। মিনিটখানেক পর দরজা খুললেন এক বৃদ্ধা নারী।
চোখ দুটো কালি পড়ে গেছে, মুখে সূক্ষ্মতা। কিন্তু এক সময়ে সেই সুবর্ণা রায়কে মাস্টারমশাই ঠিক চিনে নিলেন। তুমি মাস্টারমশাই? বৃদ্ধার কণ্ঠে বিস্ময়ের সঙ্গে শূন্যতা। হ্যাঁ সুবর্ণা, আমি এসেছি উমার কথা বলতে। এই নামটা শুনেই বৃদ্ধার শরীরটা একটু কেঁপে উঠল। চোখের পেছন থেকে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। তুমি জানো আমার উমা ট্রেনে উঠেছিল সেদিন, আর ফেরেনি। মাস্টারমশাই ঘাড় নিচু করে বললেন, জানি, আমি তাকে দেখেছি। তারপর তিনি শুরু করলেন সেই রাতের গল্প। ট্রেনের ছায়া, কামরা, সেই মধ্যকার মুখ, আর সবচেয়ে বেশি করে উমার কথা। সুবর্ণার কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর ধীরে ধীরে বললেন, আমি জানতাম সে কোথাও আটকে আছে। আমি রেল লাইনের কাছে দাঁড়িয়ে থাকতাম প্রতিদিন। ভেবেছি যদি কখনো ফিরে আসে। তার চোখে জল। তুমি বলছো সে শান্তি পাবে যদি জানি আমি জানি? মাস্টারমশাই বললেন, হ্যাঁ, শুধু তোমার স্বীকার করাটাই ওর মুক্তির পথ। সুবর্ণা চোখ বন্ধ করলেন। এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল তার গাল বেয়ে। উমা মা তোকে মনে রেখেছে, তুই শান্তিতে যা। ঠিক তখনই একটা অদ্ভুত ঘটনা ঘটল। দেওয়ালের কোণে থেকে একটা হালকা বাতাস বয়ে গেল ঘরের ভিতর দিয়ে। কাঁপা কাঁপা গলায় সুবর্ণা বললেন, এই ঘরটা অনেক হালকা লাগছে, অনেক বছর পর। মাস্টার মশাই জানেন উমা এবার মুক্ত, অপেক্ষার শেষ হয়েছে। কিন্তু তার চোখে এখনো অনেক ভয়, কেননা একটা প্রশ্ন বারবার তার মাথায় ঘুরপাক খাচ্ছে, উমার মতো আরও কেউ কি আটকে আছে? এবং ১২:০৫-এর কাটোয়া লোকাল কি সত্যি থেমেছে? কাটোয়া লোকালের দুর্ঘটনার এত বছর পর আজও কেউ একজন রাত ১২:০৫ ঘুম থেকে জেগে ওঠেন। একটা দুঃস্বপ্ন, একটা ভয়ানক শব্দ, চাকা লাইন ছড়িয়ে পড়েছে জলে, মানুষের চিৎকার, অন্ধকার আর জলের মধ্যে হারিয়ে যাওয়ার চেহারা। এই মানুষটির নাম অরুণাভ মিত্র। বয়স এখন প্রায় ৭৫। থাকেন বর্ধমান শহরের এক কোণে একা। কিন্তু যেটা কেউ জানে না, তিনি ছিলেন সেই দুর্ঘটনার একমাত্র বেঁচে ফেরা যাত্রী। তবে বেঁচে গিয়েও তিনি চুপ ছিলেন কেন?
এই প্রশ্নটাই মাস্টারমশাইকে তাড়িয়ে নিয়ে যায় অরুণাভর ঠিকানায়। আপনি অরুণাভ মিত্র? হ্যাঁ, আপনি? কাঁপা গলায় জিজ্ঞাসা করলেন বৃদ্ধ। আমি অমিতাভ চট্টোপাধ্যায়, কাটোয়া লোকালের অতৃপ্তি যাত্রাদের খোঁজে আছি। এই কথা শুনেই অরুণাভর চোখে আতঙ্ক ছায়া ফেলে, যেন পুরনো কবর হঠাৎ নড়ে উঠেছে। আপনি জানেন না, আমি ট্রেন থেকে লাফ দিয়ে পড়ে যাই নদীর ধারে, ভাগ্যক্রমে প্রাণে বেঁচে যাই। কিন্তু আমি দেখেছিলাম। কি দেখেছিলেন? আমি দেখেছিলাম ব্রেক কেটে গিয়েছিল ট্রেনের, চালক কিছু করেননি, বরং উল্টো নিজেই গতি বাড়িয়ে দিয়েছিলেন। তিনি আত্মহত্যা করতে চেয়েছিলেন। মাস্টার মশাই বিস্মিত, কিন্তু এসব আপনি বললেন না কেন? অরুণাভ ফিসফিস করলেন, আমি বললে রেল আমাকে জেলে দিত, আর চালকের আত্মহত্যার রহস্য জানলে সবাই জানতো ওটা এক অভিশপ্ত ট্রেন, সেটা ওরা চাপা দিতে চেয়েছিল। তাহলে আপনার চুপ থাকার জন্যই এতগুলো প্রাণ আটকে আছে? অরুণাভার চোখে জল। আমি জানি আমি পাপ করেছি, মাস্টারমশাই বললেন। তাহলে এবার বলুন, সত্যি বলুন, যাতে ওরা মুক্তি পায়। অরুণাভ সামনে রাখা রেকর্ডটায় মুখ ঝাঁকিয়ে বললেন, আমি অরুণাভ মিত্র। 1999 সালের 12ই ডিসেম্বর কাটোয়া লোকাল দুর্ঘটনার একমাত্র জীবিত যাত্রী আমি। চালক ইচ্ছাকৃতভাবে ট্রেনটা নদীতে ফেলে দিয়েছিলেন। এটা ছিল আত্মহত্যার সঙ্গে গণহত্যা। এই স্বীকারোক্তি শব্দ যেন হাওয়ায় মিলিয়ে যেতে যেতে দূরের কোনো ট্রেনের হুইসেল বাজে 12:05। আর মাস্টারমশাই বুঝলেন, এই ছিল এক অন্ধকারের সূচনা, যা শেষ এখনো হয়নি। অরুণাভর স্বীকারোক্তির উপর মাস্টারমশাই দিনরাত খুঁজতে লাগলেন সেই চালকের অতীত। রেলওয়ে পুরনো রেকর্ড ঘেঁটে পেলেন একটা নাম, হরিপদ রায়। দুর্ঘটনার ঠিক এক মাস আগে তার স্ত্রী ও ছেলে ট্রেন দুর্ঘটনায় মারা যান। তবে সেটা ছিল আরেক ট্রেন, আরেক রুটে। মাস্টারমশাই ভাবলেন, এটা কি নিছক কাকতালীয় নাকি কোনো গভীর যোগ? তার খোঁজে বেরিয়ে পড়লেন নদিয়ার এক ছোট্ট গ্রামে, যেখানে হরিপদ রায় থাকতেন। একটা ভাঙাচোরা কুঁড়ে ঘর, পাশেই পুরনো কুয়া, যেখানে পেলেন একজন বৃদ্ধাকে, হরিপদর বোন মঞ্জু রায়। আপনার ভাই কি সত্যি ট্রেনটা ইচ্ছে করে ফেলে দিয়েছিল? মঞ্জু খানিকটা হাসলেন, চোখে শূন্যতা। হ্যাঁ, কিন্তু জানেন সে কেন কেন করেছিল? আর এই কেনর উত্তর জানতে হলে দেখুন পার্ট 3-তে।